Hello friends, welcome to my channel. আজকে আমি আলু দিয়ে চিংড়ি মাছের রেসিপি নিয়ে এসেছি। চিংড়ি মাছ তো অনেকভাবেই খেয়েছেন, তবে এইভাবে একবার রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, আঙ্গুল চেটে খেয়ে নেবেন। তাহলে চলুন দেখে নিই আলু দিয়ে চিংড়ি মাছের তরকারিটা আমি কিভাবে রান্না করব। তো প্রথমে কড়াইতে সর্ষে তেল গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম এইভাবে লম্বা করে কেটে নেওয়া মিডিয়াম সাইজের দুইটা আলু। এরপর এর মধ্যে লবণ হলুদ দিয়ে আলুগুলিকে ভালোভাবে ভেজে নিতে হবে। এইভাবে লম্বা করে কেটে নিলে আলু ভাজার সময় কিন্তু সিদ্ধ হয়ে যায়। তো প্রায় 10 থেকে 12 মিনিট সময় নিয়ে আলুগুলিকে ভেজে নেওয়ার পর দেখুন খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এইগুলিকে নামিয়ে নিচ্ছি। ভেজে নেওয়া আলুগুলিকে নামিয়ে নেওয়ার পর আবারও কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে করতে হবে। তেল গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়ন, মিডিয়াম সাইজে দুইটা পেঁয়াজ কুচি। তো এইগুলিকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচের মতো কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেব একটা টমেটো পেস্ট। তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, ঝাল বুঝে লঙ্কাটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম জিরার গুঁড়া, হলুদের গুঁড়া। এখন এইগুলির কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো প্রায় 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে মশলাগুলিকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব 200 গ্রাম চিংড়ি মাছ। একই সঙ্গে দিয়ে দেব সর্ষে পোস্ত বাটা। এখানে আমি 1 চামচ সর্ষে, 1 চামচ পোস্ত, সামান্য একটু জল দিয়ে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। চিংড়ি মাছগুলিকে আলাদা করে ভেজেও কিন্তু রান্না করতে পারেন, তবে এইভাবে মশলার সঙ্গে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে কষিয়ে নিলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। চিংড়ি মাছ, সর্ষে, পোস্ত দেওয়ার পর বেশি সময় নিয়ে কষাতে হবে না। চিংড়ি মাছের কালারটা যখন হালকা একটু চেঞ্জ হয়ে যাবে তখন এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে জল। একই সঙ্গে দিয়ে দিলাম ভেজে নেওয়া আলু, দুইটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তবে জলের পরিমাণটা চিংড়ি মাছ, আলু, জল যাতে সমান সমান থাকে ঠিক এইভাবে ব্যবহার করলেই হবে, কারণ এই রান্নার মধ্যে ঝোল থাকবে না, গায়ে মাখা যাতে থাকে এমনভাবে রান্না করতে হবে। তো এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব।
প্রায় 15 মিনিটের মতো কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর সবজিগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। এইখানে আমি প্রায় 1.5 চা চামচের মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। কাঁচা সর্ষের তেলটা ব্যবহার করলে ফ্লেভারটা ভালো আসে। তবে এর মধ্যে আমি চিনি ব্যবহার করলাম না, আপনারা চাইলে কয়েক দানা চিনিও কিন্তু ব্যবহার করতে পারেন। কয়েক দানা চিনি ব্যবহার করলে এতে কিন্তু মিষ্টি হবে না, এর স্বাদ বাড়িয়ে দেবে। মিশিয়ে নেওয়ার পর গ্যাসটা বন্ধ করে 4 থেকে 5 মিনিট রেস্টে রাখার পর দেখুন খুব সুন্দর হয়েছে। আমি আবারও বলছি, গায়ে মাখা যাতে থাকে ঠিক এইভাবে রান্না করতে হবে। তো এইভাবে আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।